হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকে এই ভিডিও করাটির উদ্দেশ্য হলো, আজকে আমার এই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, তাই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এবং আমি চাই সবসময় আমাকে এইভাবে সাপোর্ট করুন। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।